আমাদের লজিক্যাল অপারেটরও দুই পক্ষের সাথে কম্পেয়ার করে। আমরা যখন রিলেশনাল অপারেটর ব্যবহার করেছিলাম সেটাকে আমরা কম্বাইন করতে পারি লজিক্যাল অপারেটর দ্বারা, অর্থাৎ দুই পক্ষের সাথে আমরা প্রথমে খেয়াল করব যে দুই পক্ষে ছোট বা বড় আছে কিনা, তারপর এখানে AND, OR এবং NOT ব্যবহার করতে পারি। If else গেলে পুরোটাই ক্লিয়ার হবে। তবে এখানে আমরা একটা বুলিয়ান টেবিল ব্যবহার করব যেখানে হচ্ছে আমাদের 0 হচ্ছে কি, যেখানে 0 হচ্ছে ফলস এবং 1 হচ্ছে ট্রু। ট্রুথ টেবিল এইখানে শো করব, যেটা আমাদের বুঝতে সাহায্য করবে। সো আমরা বুলিয়ান দিয়ে বুলিয়ানের রেজাল্টটা দেখার ট্রাই করব, কিন্তু আমাদের সিতে তো বুল নাই, আমাদের আছে ইন্টিজার, আর সেই ইন্টিজার ভ্যালু 0 এবং 1 আকারে শো করবে। 0 হবে আমাদের ফলস, 1 হবে আমাদের ট্রু। তাহলে চলুন চেষ্টা করা যাক বোঝার। তবে অসুবিধা নেই যদি এখন না বুঝে থাকেন, যখন আমরা if else ব্যবহার করব তখন এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার হবে। কথা না বাড়িয়ে আমি এখন একটা এক্সাম্পলে আসি। আমি প্রথমেই লিখতেছি printf, এবং যার ভেতরে আমাদের ট্রু বা ফলস প্রিন্ট করবে, অর্থাৎ 0 এবং 1 প্রিন্ট করবে। যেহেতু এটা ইন্টিজার প্রিন্ট করবে, আমি পার্সেন্টেজ ডি দিতে পারি এবং ব্যাকস্ল্যাশ এন দেই, নিউ লাইনে চলে যাবে, দেখতে সুন্দর লাগবে। এবং প্রথমে যে জিনিসটা করব, আমাদের সত্য মিথ্যা, তাই না? আমাদের সত্যের ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করি, আমরা সত্যের ক্ষেত্রে কত 1, আবার এখানে অ্যান্ড সাইন দেই, আবার 1 দেই, ব্যাকস্ল্যাশ এবং লাইনটা শেষ করে কি কলন দ্বারা। আবার আমরা এটাকে কপি করে পেস্ট করি এবং এখানে দুইটাকে আমরা কি করি 0 দেই, যে মিথ্যা মিথ্যা। আবার এখানে আরেকটা দেই যে সত্য মিথ্যা, আরেকটা হতে পারে যে মিথ্যা সত্য। এখন এই প্রোগ্রামটাকে রান করি। তবে আপনারা অ্যান্সারটা গেস করার চেষ্টা করুন যে আসলে এর অ্যান্সারটা কি হতে পারে। আমি F9 press করে রান করেছি এবং এর রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শুধুমাত্র উভয় পক্ষই যখন সত্য হচ্ছে তখনই আমরা 1 পাচ্ছি। যখন আমাদের দুই পক্ষই মিথ্যা হচ্ছে তখন আমাদের 0 আসতেছে। আবার যখন আমাদের বাম পক্ষটা সত্য কিন্তু ডান পক্ষটা মিথ্যা হচ্ছে তখন আবার মিথ্যা মানে 0 চলে আসছে। আবার যখন আমাদের বাম পক্ষ মিথ্যা এবং ডান পক্ষ সত্য সেক্ষেত্রে আমাদের মিথ্যা। অর্থাৎ আমাদের এটা কখন স্যাটিসফাই হয়? যখন আমাদের উভয় পক্ষই সত্য হয় তখন আমাদের 1 চলে আসে। এখন আমরা অরের ক্ষেত্রে দেখতে পারি, অরের জন্য কি করা লাগবে, আমাদের এই যে ডাবল ভার্টিক্যাল লাইনটা আছে এই সাইনটা কই পাবেন, ইন্টারের পাশে দেখেন আছে। তারপরে এটাকেও আমরা চেঞ্জ করব, এটাকেও চেঞ্জ করব, পরের লাইনেও চেঞ্জ করব। এক্ষেত্রে আইডিয়া করতে পারবেন, একটু হিন্ট দিয়ে দেই। এই অরের মানে হচ্ছে আমাদের যে কোনো এক পক্ষ যদি রাজি থাকে, আমাদের ডান পক্ষ অথবা বাম পক্ষ যে কোনো এক পক্ষ রাজি থাকলেই সে ওকে। তাহলে রান করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটার ক্ষেত্রে দুই পক্ষই মিথ্যা ছিল, এক্ষেত্রে এটা মিথ্যা হয়ে গেছে। দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের দুই পক্ষই মিথ্যা ছিল, এটা মিথ্যা হয়ে গেছে। তৃতীয় ক্ষেত্রে আমাদের বাম পক্ষটা সত্য ছিল কিন্তু ডান পক্ষটা মিথ্যা ছিল, এর ক্ষেত্রে আমাদের কি হয়ে গেছে, এটা সত্য হয়ে গেছে, কারণ যে কোনো একটা স্যাটিসফাই হলেই I am fine. আবার লাস্টেরটার ক্ষেত্রেও বাম পক্ষ কি ছিল, মিথ্যা ছিল, ডান পক্ষ সত্য ছিল, এর কারণে অ্যান্সার সত্য হয়ে গেছে। অ্যান্ডের ক্ষেত্রে আমাদের দুই পক্ষকেই সত্য হতে হয়, কিন্তু অরের ক্ষেত্রে যে কোনো এক পক্ষ সত্য হলেই অ্যান্সার আমাদের সত্য হয়ে যায়। নটের ক্ষেত্রে একটু আলাদা, এখানে আমাদের এতগুলো এক্সাম্পলের দরকার নাই, দুইটা থাকলেই হবে। আমরা এটাকে একটু কেটে দেই, এটাকেও কেটে দেই। সত্যর বিপরীত কি? মিথ্যা, মিথ্যার বিপরীত সত্য। এটাই হচ্ছে নটের কাজ। অর্থাৎ এটাকে যখন আমরা লিখলাম এবং F9 press করে রান করব, তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম যে ওয়ানটা ছিল সত্য ছিল, সেটাকে মিথ্যা বানিয়ে দিয়েছে, এবং দ্বিতীয় যে মিথ্যাকে ছিল সেটাকে সত্য বানিয়ে দিয়েছে। অর্থাৎ যে মিথ্যা কথা বলে না সব সময়, এটা হচ্ছে তার কাজ। আচ্ছা, আমরা কিন্তু এখানে জাস্ট ডিরেক্ট ভ্যালুর সাথে খেলতেছি। আপনারা চাইলে ভেরিয়েবল ক্রিয়েট করেও সেই ভেরিয়েবল নামগুলো এখানে দিয়ে আবার আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করে সেখানে not sign ব্যবহার করে রেজাল্টটা দেখতে পারেন।